যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারাস জিদা তে রয় দু চোখের নদী যেন বয় রাতে রাধারে যারা সে জিদা তে রয় দু চোখের স্রুতে নদী যেন বয় ছলনার হাত ছানি যতই আশুক ছলোনার হাত ছানি যতই ডাকুক পেছনে ফিরেও তাকায় না পেছনে ফিরেও তাকায় না যাদের হৃদয়ে ভয় তারা কবুপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমর দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর বাতিলের কাছে যারা আর মানে না সংগ্রাম করে যায় হেরা আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গিন হেরা আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কভূপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না